Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ খারাপ ছিলাম, তবে এখন একটু ভালো আছি। ভিডিওটা দুদিন হয়েছে করে রেখে দিয়েছি, যেহেতু গলার আওয়াজটা ভেঙে গেছে, এর জন্য ভয়েসের অভাবে ভিডিওটা ছাড়িনি। এখানে আমি কথা বলেছি, কিন্তু আমি যে কথাগুলো বলেছি সেগুলো তোমার হবে না, তাই জন্য এখন ভয়েসটা দিয়ে তাই এখন ছাড়ছি। তো এত ঠান্ডা লেগে গেছিলো, এমনিতে ঠান্ডাটা অনেকদিন ধরে লেগেছিল, তারপরে নিজের একটু গাফিলতি ছিল, যার ফলে আরো বেশি ঠান্ডা লেগেছে। আর শিবরাত করাতে গঙ্গায় স্নান করতে গেছিলাম, ঠান্ডা জল জানোই তো, গঙ্গায় যতই গরম পড়ুক আর যাই পড়ুক, গঙ্গায় স্নান করলে মানে গঙ্গার ঠান্ডা বরফ গলা জল, তো সেই জলে স্নান করে আমার আরো বেশি শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো এর জন্য ভিডিও করে রাখছি, ভয়েসের অভাবে ছাড়তে পারছি না। গতকালকে লাইভে এসেছি, লাইভে তোমরা দেখতে পেয়েছো যে গলার ভয়েসটা কি পরিমাণ ভেঙেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে এই ওয়েদারে ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদারটা এত বাজে ওয়েদার যে সবারই সবারই ঘরে ঘরে জ্বর আসছে, তো সেইভাবে আমি বললাম। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেগুলো নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন আমি বিছানা গোছাচ্ছি, বিছানা গুছিয়ে বাইরে উঠোন ফুটন ঝাড় দেবো, তো সেইগুলোই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অনেকেই কমেন্ট করে বলতে পারো, বৌদি তুমি শুধু বিছানা গোছানোর ঘরের কাজ এগুলোই দেখাও, বাইরের কিছু দেখাও। অনেকবার দেখেছি, তাতে কোনো ভয়েস আসে না। যাই হোক, ভয়েসটা দেখতে বুঝতে পারছো, আমি কিন্তু ভয়েস দিতেই পারছি না, এত পরিমাণে তোমার বন্ধ উঠে গেছে। তো জোরে কথা বললে না গলার মধ্যে এতটা ফুসফুস করছে যে জন্য কাশি হয়ে যাচ্ছে। বিছানা গোছাতে গোছাতে মানে দুদিন ধরে বিছানা ঠিকঠাক করে গোছানো হচ্ছে না, কোনো রকম ভাবে চাদরটা ফেলিয়ে কোনো রকম বালিশগুলো এক জায়গায় করে রেখে দিচ্ছিলাম, মানে বিছানার থেকে উঠতেই পারছিলাম না। মানে গিয়েছিলাম ওখানে, ঠান্ডা ওয়েদারটা এখনো আছে আমাদের এখানে, লেপ এমন অবস্থা, এমন সিচুয়েশন। আর তার মধ্যে একটা বিয়ে বাড়ি ছিল, তো বৌভাতের অনুষ্ঠানে গায়ে কোনো কিছু না নিয়ে চলে গেছিলাম, বাড়ির পাশেই বিয়ে দেখে, তো তার ফলে আরো বেশি ঠান্ডা লেগে গেছিলো। আর তার ফল এখন আমি ভোগ করছি। আর সকলেই জানো আমার একটু ঠান্ডার ধাত, ঠান্ডার ধাত তো আগে ছিল না, ঠিক আছে, সি সেকশন হওয়ার পর থেকে এই এইগুলো সব দেখা দিচ্ছে, কোমরে ব্যথা, ঠান্ডা লাগা, এইগুলো মানে কোনো আমার কাছে কোনো ম্যাটারই করতো না, যেহেতু আমার বাবা চাষি, ঠিক আছে, তো চাষবাস তো করতেই হয়। সেই ক্ষেত্রে কি হয় বলতো, চাষের মেয়ে আমরা, আমরা সব সময়ের জন্য বৃষ্টি রোদ বৃষ্টি সব সময় এইসবের মধ্যেই থেকে অভ্যস্ত। তা আমার মায়ের একটু ঠান্ডার ধাতটা ছিল, তো আমার মাকে আমরা কাজ করতে দিতাম না বর্ষার মধ্যে, জানো তো, আমরা বাইরে কাজ করতাম, মাকে ঘরে রাখতাম, আমি আমার বোন। তো এখন আমার বোনও ঠান্ডা সহ্য করতে পারে না, আমিও পারি না, জানি না এটা কেন হয়েছে। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে বরের আদর বেশি পাই তো এখানে এসে, তার জন্যই হয়তো এই জন্য হয়তো ঠান্ডার ধাতটা একটু বেশি হয়ে গেছে। তো জানি না বন্ধুরা, এরকমই আমার মনে হচ্ছে। তো যাই হোক, তোমরা সকলে কমেন্ট করে বলো আমার এই ভিডিও তোমাদের সকলে কেমন লাগছে। আর যারা যারা এখনো পর্যন্ত মেম্বারশিপে জয়েন করোনি তো অবশ্যই মেম্বারশিপ নিয়ে নিও। আর যারা যারা নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যাতে তোমাদের কাছে সর্বপ্রথম আসে তার জন্য বেল আইকনটা ক্লিক করে নিও। তো তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আসবে। অনেকে আমাকে কমেন্ট করে যে ভিডিও পাই না, ভিডিও পাই না, কিন্তু বন্ধুরা নতুন নতুন ভিডিও তো আমি ছাড়ি, অবশ্য তোমাদের কাছে গিয়ে পৌঁছায় না। তো যাই হোক, তারপরে দেখো বাইরে জামা কাপড় কিছুটা ভাঁজ করে নিয়ে আমি এখন উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আবারও দেখো সেই লাঠি বাঁধা ঝাঁটা নিয়েছি, কারণ ওই ছোট ছোট ঝাঁটাগুলো মিস্ত্রিরা নিয়ে চলে যাচ্ছে, বারবার অসুবিধা হচ্ছে, তাই এই একটা ঝাঁটা নিয়ে নিয়েছি। আর আমার উঠোনটা তো এখন দেখতেই পাচ্ছ ফুলে পুরো ভরে গেছে। এগুলো আমরা কাঞ্চন ফুল বলি। কাঞ্চন ফুল দুই কালারের হয়, একটা পিঙ্ক কালারের হয় আর একটা হোয়াইট কালারের হয়। তো আমি ভেবেছিলাম এটা হোয়াইট কালারের গাছ, কিন্তু লাগানোর পরে ভাবলাম যে এটা পিঙ্ক কালারের গাছ। তো যাই হোক, গাছটা তো খুব সুন্দর। এই সময়টা এত সুন্দর ফুল ফোটে বসন্তকালে যে পুরো উঠোন, বাড়ি, ঘর সব ভর্তি হয়ে যায়, গাছগুলো পুরো লাল হয়ে থাকে, পাতা কম ফুল বেশি হয়ে থাকে, বীভৎস ভালো লাগে। বসন্তকাল এসে গেছে, গাছটার ফুল দেখলে গাছটা বলে দেয় যে বসন্ত এসে গেছে, তাই আমি গাছ ভরে ফুটেছি। আর এই ফুল রাস্তা দিয়ে যারা দেখে সকলেই বলে বীজ রেখে দেবে আমাদের জন্য, আমরা বীজ নেব। তো অনেকে দিয়েছি, তাদের বাড়িতে এখনো হয়নি, আর কারো কারো বাড়িতে হয়ে গেছে। তো কেউ কেউ এখনো বীজটা রেখে দিয়েছে, লাগানো ভুলে গেছে। সকলে আমার বাড়িতে যখনই ফুলটা ফোটে সেই ফুলটা দেখে বলে কি বীজ তো আমাদেরও দিয়েছো, লাগানো হয়নি, লাগাতে হবে, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। সত্যি বীভৎস ভালো লাগে। আর ছাদের ওপরে ছিল আমাদের মাধবীলতা। মাধবীলতাও কিন্তু বীভৎস গন্ধ। সন্ধ্যার পরে ঘরের দরজার সামনে যখন বসতাম গেটের কাছে, বীভৎস গন্ধ বেরোতো, খুব ভালো লাগতো। তো সেই গাছটা আমার ওপরে ঘর হওয়ার কারণে গাছটাকে কেটে ফেলেছি, কিন্তু পুরো কাটিনি, ডালগুলো ছেটে দিয়েছি। গাছটা এখনো আছে, তো খুব ভালো লাগে গাছ। আমার ছাদটা হয়ে গেলে আমি ছাদের ওপরে তুলে দেবো এই গন্ধের জন্য। আমার এই গন্ধের জন্য মাধবীলতা ফুল ভীষণ প্রিয়। তোমাদের কার কার প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা যারা দেখোনি মাধবীলতা, আমার পুরনো চ্যানেল মানে পুরনো ভিডিওতে দেওয়া আছে, গিয়ে দেখে এসো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। মাধবীলতা ফুলের গন্ধ তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করো। আর আমার গাছের যে কাঞ্চন ফুলটা তোমরা দেখলে, সেই কাঞ্চন গাছটা কেমন লাগলো অবশ্যই বলো। আমি বাড়িতে ওপরে ছোট্ট ফুল বাগান করেছি ছাদের ওপরে, তো তোমরা যদি কমেন্ট করো তো একদিন তোমাদের এই ফুলগুলো দেখিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে নতুন লাইভে দেখা হবে। এখন আমি পুরো কাজকর্ম করে ফ্রেশ হয়ে নিলাম, এরপরে চা খেয়ে রান্নায় বসে যাব। রান্না তো করতেই হবে, শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, এই কিচেন থেকে কোনো নারীরই ছুটি হয় না। সব নারীরা কিচেনের জন্য পাগল, মানে কিচেনে তাদের যেতেই হবে, তাদের স্বামী, সন্তান, তাদের পরিবারের জন্য। তো শরীর খারাপকে ত্যাগ করে দিয়ে পুরো ঘরের কাজে আবার হাত লাগাতে হচ্ছে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, এভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। কেমন লাগলো সেটা অবশ্য জানিও। আর আরও একবার বলছি, যারা যারা চ্যানেলে নতুন আছো তো অবশ্যই বেল আইকনটা ক্লিক করে নিও। আর যারা যারা মেম্বারশিপ নিচ্ছ তাদেরকে বলছি অবশ্যই মেম্বারশিপটায় সুন্দর সুন্দর ভিডিও আসছে শুধুমাত্র তোমাদের জন্য, সুন্দর সুন্দর লাইভও আসছে। তো তোমরা কমেন্ট করতে থাকো, আমি ভিডিও তোমাদেরকে দিতে থাকছি।